আসসালামু আলাইকুম, আমি নজরুল বলতেছি। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ওয়াজ মাহফিল নিয়ে নির্বাচনকে সামনে রেখে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে। এই সিদ্ধান্তের উপর কতটুকু মতামত ব্যক্ত করা যাবে? আগামী 12 ফেব্রুয়ারি মূলত ভোট অনুষ্ঠিত হবে, একই দিনে গণভোট, জাতীয় নির্বাচন। এর প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে নতুন সিদ্ধান্ত এসেছে, যে সিদ্ধান্তের ভিত্তিতে অনেকে এটাকে মেনে নিচ্ছে, আবার অনেকে এটাকে মেনে নিচ্ছে না। প্রাথমিক পর্যায়ে তারা বলতেছে 12 ফেব্রুয়ারি ভোট শেষ না হওয়া পর্যন্ত অনুমতি ছাড়া ওয়াজ মাহফিল নিষিদ্ধ। আসলে এই চক্রান্তটা আসলে কার? অনুমতি ছাড়া এখন কেউ যদি তার, যেহেতু বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিডিউল ভিত্তিক প্রত্যেক বছর তাফসিরুল কোরআন মাহফিল হয়ে থাকে, কারণ এই মাহফিলগুলো খুবই প্রয়োজন, যেখানে এতিমখানা বলেন বা বিভিন্ন নুরানি মাদ্রাসা, এই ওয়াজ মাহফিলের টাকার মাধ্যমে কিন্তু তাদের প্রতি বছর একটা খরচ তারা তুলে বাড়িতে বাড়িতে গিয়ে বা কালেকশন করে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। এখন ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে, এই ঘোষণাটি এসেছে নির্বাচন কমিশনার সিসির পক্ষ থেকে, ইসির পক্ষ থেকে, যাতে উদ্দেশ্যপ্রণোদিতভাবে কোনো নির্বাচনে ব্যাঘাত না ঘটে, যে সেজন্য এমন সিদ্ধান্ত নিয়েছে বলে তিনি জানিয়েছেন। তো ইতিমধ্যে এই মতের প্রেক্ষিতে অনেকে সহমত পোষণ করেছে, আবার এই মতকে নিয়ে অনেকে নোংরামিও করতেছে। অনেকে বলতেছে ধর্ম ব্যবসায়ীদের জ্বালাপোড়া শুরু হয়ে যাবে, আপনার ধর্ম ব্যবসা করতে পারবে না। ভাই, ওয়াজ মাহফিল কোনো ধর্ম ব্যবসা না। আজকাল আপনি ইতিহাসে কখনো কোথাও দেখাতে পারবেন না যে ওয়াজ মাহফিলের মাধ্যমে জঙ্গি তৈরি হয়েছে, সেখান থেকে মানুষ বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। আর যেটা ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে চান্দাবাজ রাস্তাঘাটেই এই ধরনের কর্মকাণ্ড ঘটতেছে। এবার আসেন, নির্বাচন কমিশনার নির্বাচনের ইস্যু দিয়ে ওয়াজ মাহফিল নিষিদ্ধ করেছে, কিন্তু নির্বাচন কমিশনার কি রাস্তাঘাটের পরিস্থিতি ঠিক তাদের নিয়ন্ত্রণে আনতে পারছে? প্রশাসন কি রাস্তাঘাটের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে? পারে নাই। কিন্তু সব কিছু শেষে ধর্মীয়। আজকাল ওয়াজ মাহফিলেতে কেউ কাউরে ওপেনলি গুলি করে মেরে ফেলে না, বিশেষ করে। আর এই কর্মকাণ্ডের ভিত্তিতে অনেকে অনেক কথাই বলতেছেন। ভাই, ওয়াজ মাহফিলে আলোচনা হয় মূলত সমসাময়িক বিষয়গুলো নিয়ে। যাই হোক, একাদশ সংসদ নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত অনুমতি ছাড়া সব ধরনের ধর্মীয় প্রচার, ওয়াজ মাহফিল আয়োজন নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন ইসি। সুষ্ঠু ভোট গ্রহণ, নিরবিচ্ছিন্ন এবং এইসব অনুষ্ঠানের আয়োজন নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র ধর্ম সচিবকে চিঠি দিয়েছে সাংবিধানিক সংস্থাটি। সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোতে ইসির জনসংযোগ শাখা থেকে এই সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে বলেও গতকাল সোমবার জানা গেছে।
কারণ সরকারি প্রচার সম্প্রচার মাধ্যমে বেসরকারি টেলিভিশন সাধারণ নির্বাচন এবং গণভোট উপেক্ষা নির্বাচন প্রচারের ক্ষেত্রে সব প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয়ের সচিবকে গতকাল পৃথক আরেকটি চিঠি পাঠিয়েছে ইসি। সংস্থাটির এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছে। যাই হোক, যদি দেশের জন্য ভালো হয় এমন সিদ্ধান্ত তাহলে ভালো, আর যদি কোনো অন্য কোনো কুমতলব থাকে তাহলে মোটেও ভালো না। কারণ নির্বাচন যদি সুষ্ঠু নির্বাচন যদি আয়োজন না করতে পারে অন্তর্বর্তীকালীন থাকা অবস্থায়, এই বাংলাদেশ আর কেয়ামত পর্যন্ত কখনো সুষ্ঠু নির্বাচন হবে না।